নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বঙ্গ রাজনীতিতে হঠাৎ করেই শোরগোল। আর এই শোরগোল কি নিয়ে? শোরগোল হচ্ছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। যে শুভেন্দু অধিকারীর দিকে তাকিয়ে আছে বাংলার বহু মানুষ। পরিবর্তন যারা চান তারা জানেন পরিবর্তনের কাণ্ডারি হয়ে সামনে আছে শুভেন্দু অধিকারী। কিন্তু সেই শুভেন্দু অধিকারীকে নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠে গেছে। কারণ শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য ঘিরে হয়ে গেছে এই বাংলার রাজনীতির জগতে একদম breaking news চলছে এবং viral news চলছে। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী আপাতত আপাতত জনসভা, মিটিং, মিছিল এটা থেকে দূরে থাকছেন। আর এখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে বঙ্গ বিজেপিকে একবার চলবে? কেন এমন ঘটনা ঘটছে? সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. শুরুতেই বলি আপনাদের, এই রাজ্যে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গেও যেখানে আমরা বাস করি, চৌত্রিশ বছরের অপশাসনে মুক্ত হয়ে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস আসে এবং সেই তৃণমূল কংগ্রেসকে দেখে আমরা ভেবেছিলাম যে সত্যি বদলে নয় বদল চাই বলে যে এসছে তারা বদল করবে সবকিছু। কিন্তু দেখা গেল সিস্টেম একই রয়ে গেছে, অর্থাৎ করাপশন, এবং করাপশনের বদলা এসে গেছে। মানে এরা কম করেছে তাই আমি বেশি করব, বদল হয়েছে। কিছু কিছু লোক সিপিএম ছেড়ে তৃণমূলে গেছে, মানে হার মাদ্রা, তারা এখন উন্মাদে পরিণত হয়েছে। তাই তারা ব্যাপক সন্ত্রাস চালাচ্ছে। যে সন্ত্রাসের ভয় দেখে মানুষ বামফ্রন্টকে সরিয়ে তৃণমূলকে এনেছিল, সেই সন্ত্রাসী এখন ঘুরে ফিরে তৃণমূলের কাছে চলে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দুর্নীতি একটা অদ্ভুত শিল্প, শিল্প কারখানা উঠে যাচ্ছে, চপ শিল্প, ঢপ শিল্প, কচুরিপানা থেকে কোনো শিল্প এবং তার সঙ্গে সঙ্গে কাশফুল থেকে বালিশ শিল্প তৈরি করার কল্পনা করা আর মুড়ি ঘুগনি বেচে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখানো, এই রাজ্যে চাকরি নিয়ে দুর্নীতি এবং সবকিছু হয়। এবং তারপরে আসে ভয়ঙ্করভাবে হিন্দুদের ওপর আক্রমণ, যেটা নিয়ে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে উত্তাল হচ্ছে গোটা দেশ। সেরকমই একটা জায়গায় শুভেন্দু অধিকারী হঠাৎ করেই গতকাল একটি বিবৃতি দিয়েছেন। বঙ্গ টিভিতে দেওয়া তার এই সাক্ষাৎকারে তিনি যে কথাটা বলেছেন, এক ঝলক আপনি একটু দেখুন।
রাজনীতি ফর the timing, priority দিতে হয় তো। মানে এটা তো ইমোশন, এটা ডিউটি। আপনি পাঁচ জায়গায় সভা করে বক্তৃতা তো পরেও করতে পারবেন, আপনি কর্মী সভা জনসভা পরে করতে পারবেন, আপনি বৈঠক অমুক তমুক পরেও করতে পারবেন। আপনার আগে ভয়ঙ্কর পীড়িত লোকদের পাশে দাঁড়াতে হবে। এটা আমি ব্যক্তিগতভাবে আমার প্রায়োরিটি। না, আমি আগে দাঁড় করাই যতক্ষণ দিন টাইম লাগে। আপাতত দু সপ্তাহ তো আমাকে করতেই হবে। আমি দশই মে পর্যন্ত পুরো এই সেবাতে থাকবো, নয় টিম দিয়ে করব, নয় সুযোগ পেলে গিয়ে করব। এখানে আমাদের আইসিসিআর এ যে অফিস আছে এখানে কন্ট্রোল রুম খোলা হচ্ছে এবং আমরা অলরেডি রিলিফ করছি, আমরা প্রচার করিনি, করছি, আমরা ধরে ধরে করব, আমরা লিস্ট পেয়ে গেছি প্রায়। স্বেচ্ছাসেবক, coordinator, relief material collection, distribution proper ওয়েতে পৌঁছাচ্ছে কিনা দেখে নেওয়া এবং পুরো যে আমাদের একশো জন মতো কাজ করবেন, তার মধ্যে কোর্টের অর্ডারে দশটা প্লেসে তিনজন করে তিরিশ জন কাজ করবেন। অবশ্যই আগে পীড়িত মানুষ, কারণ হিন্দুরাই পীড়িত হয়েছেন, এটাতে কোনো বাছাই করে যদি মুসলিম পীড়িত হতো নিশ্চয়ই বলতাম, কিন্তু কোনো মুসলিমের কিছু হয়নি, কেবলমাত্র হিন্দুরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি খুঁজে একটা মুসলিম বের করতে পারবেন না যার দোকান পুড়িয়ে দিয়েছে, যার ঘর লুট করেছে, যা আক্রান্ত হয়েছে।
দেখলেন বঙ্গ টিভিতে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি কিন্তু বলেছেন যে কথা, সেটা হচ্ছে দশ তারিখ অবধি, মানে দশই মে অবধি তিনি কোনো এই রাজনীতির ময়দানে, মানে প্রত্যক্ষ যে লড়াই দেখা যায় তাকে, মানে সব জায়গায় আপনি তো দেখেছেন শুভেন্দু অধিকারী ছাড়া কোনো গতি নেই, আন্দোলন মানে শুভেন্দু অধিকারী, আর শুভেন্দু অধিকারী মানে মানুষের ঢল। সে শুভেন্দু অধিকারী আপাতত হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে সেগুলো নিয়ে ব্যস্ত থাকবেন এবং তিনি কোনো জনসভা বা মিটিং মিছিল তিনি করবেন না দশ তারিখ অবধি। তার এই বিরতি নেওয়াটা কিন্তু ভয়ঙ্কর এক চিন্তার মধ্যে ফেলে দিয়েছে এই রাজ্যের বহু মানুষকে। আমি ধাপে ধাপে আপনাদের সামনে আনছি। প্রথমত হচ্ছে যে শুভেন্দু অধিকারী কেন বললেন, কি জন্য বললেন, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী কেন বললেন। তিনি বললেন এই মুহূর্তে বাংলার বুকে ওই মুর্শিদাবাদ অঞ্চলে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে তার জন্য তিনি ত্রাণ সামগ্রী থেকে শুরু করে সবকিছু নিয়ে আসছেন এবং তাদের সাহায্য করার জন্য পাশে দাঁড়াবেন। এখন পাশে দাঁড়ানোর খুব দরকার আছে, মিটিং মিছিল করার জন্য আরো সময় পাওয়া যাবে, মানে পরেও করা যাবে। নিপাট কথা, পরিষ্কার কথা। এই পরিষ্কার কথা শুনে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সেটা হচ্ছে রাজনীতি করা মানুষটি যিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করে এসছেন, যার লড়াই অন্তত যারা যেভাবেই বড় খাটো করুক, কিন্তু আমি অন্তত যা জানি, যতটা রাজনীতি প্রত্যক্ষ মাঠে ঘাটে করে দেখেছি, শুভেন্দু অধিকারী কিন্তু নন্দীগ্রামের আন্দোলন থেকে শুরু করে সবকিছুতেই এক নম্বরে ছিলেন। অর্থাৎ আন্দোলনের আরেক নামই হচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী জনসভা মিছিল সব ছেড়ে দিয়ে আপাতত মানুষকে ত্রাণ দেওয়ার জন্য বা হিন্দুদের ত্রাণ দেওয়ার জন্য তিনি আড়ালে আবডালে থাকবেন। এটাই বড় প্রশ্ন যে রাজনীতির ময়দান থেকে তিনি দশ তারিখ অবধি সরে থাকবেন কি করে। এখানে দাঁড়িয়ে পরবর্তী প্রশ্ন আপনাদের সামনে আসছে, আমাদের সামনেও আসছে। সেই প্রশ্নটা কি জানেন? এতে কি শুভেন্দু অধিকারী কোনো রাগ বা ক্ষোভ বা অভিমান আছে, নাকি রয়েছে বেদনা? একটু কাঁটাছাড়া করি আমরা। রাগ, ক্ষোভ বা বেদনা, এই রাগ, ক্ষোভ বা অভিমান যাই বলুন, এগুলো আসে কোথা থেকে? কোথা থেকে আসে সেটা হচ্ছে যদি দলের অভ্যন্তরে কোনো কিছু হয়, তাই তো? মানে ধরুন আমার রাগ কোথায় হবে? পশ্চিমবঙ্গের বুকে বিজেপির কোনো নেতা শুভেন্দু অধিকারীর সমকক্ষ এখনো নয়।
মানে আপাতত হননি bjp, কারণ শুভেন্দু অধিকারী সেই স্ট্র্যাচারে রয়েছেন যেটাকে কেন্দ্র মানে। তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে কেন্দ্রের সঙ্গে কি কেন্দ্র bjp র সঙ্গে কোনো সংঘাত চলছে? এই প্রশ্নটা আসে। উত্তর হচ্ছে না, কারণ কেন্দ্র bjp র কাছে শুভেন্দু অধিকারী কিন্তু একটা হিমন্ত বিশ্ব শর্মার মতোই গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ কেন্দ্র bjp থেকে শুরু করে সবাই মোটামুটি জানে যে শুভেন্দু অধিকারী পারবে এটাকে কিছু করতে, মানে এই রাজ্যে কিছু করতে। তাই শুভেন্দু অধিকারীর সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বিরাট গন্ডগোল চলছে, তাই শুভেন্দু অধিকারী রাগ করেছেন, ক্ষোভ করেছেন, এইটা নয়, বা অভিমান এসছে এটা নয়। তাহলে কি বেদনা? হ্যাঁ বেদনা। আমার মনে হচ্ছে এখানে বেদনা কাজ করছে। কি বেদনা? বেদনা হচ্ছে এই যে এতগুলো কমিশন আসে এবং তারা দেখে, তারপর কিছু হয় না, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি মৃত্যু হয়ে গেছে হিন্দুদের, যেটা নিয়ে বিস্তর ভিডিও, বিস্তর সবকিছু রয়েছে বিভিন্ন জায়গায়। এখন এমনকি বড় বড় সংবাদ মাধ্যম তারাও এটা বলেছে যে কিভাবে মেরে ফেলা হয়েছে দুজনকে, যদিও সিপিএম সেটাকে ভুলেই যাচ্ছে প্রায়, তাদেরই লোক কিন্তু হিন্দু হিসেবে মারা গেছে, এটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যাই হোক, তো এরকম যখন পরিস্থিতি রয়েছে, যখন শুভেন্দু অধিকারী এই সমস্ত ঘটনাগুলো প্রত্যক্ষ দেখছেন, তখন অনেকগুলো জিনিস তাকে কিন্তু দুঃখ দিতে পারে, যেটা আমার দুঃখ লাগবে বা আপনারও দুঃখ লাগবে। কোনটা বলুন তো? সেটা হচ্ছে এই যে কমিশনগুলো আসে আর যায়, কার্যত কিচ্ছু হয় না, যেটা আমি আপনাদের প্রথমে বলেছিলাম, যেটা শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনি শুনেছেন, আসে যায় কিছু হয় না। আর রাজ্যপাল, এই রাজ্যপালের একটা অদ্ভুত ভূমিকা, তিনি খালি স্টেপ নিচ্ছি, স্টেপ দিচ্ছি, স্টেপ দেখছি, অমুক তমুক বলেন, কিন্তু কার্যত কিচ্ছু হয় না। তখন যখন হিন্দুরা আক্রান্ত হয় তখন দুঃখ তো লাগেই। যারা হিন্দুত্ব নিয়ে লড়াই লড়েন তারা হিন্দুর বাড়িতে কিছু হলে দুঃখ পান, গভীর দুঃখ পান, এবং তার সঙ্গে সঙ্গে তাদের মানে যারা আক্রমণ করলো তাদের যদি কিছু না হয় তাহলে দুঃখটা আরো বাড়ে। ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝে যাবেন। আপনি আপনার বাড়ির পরিবারের কাউকে তো ভালোবাসেন, ছেলে মেয়ে সবাইকে তো ভালোবাসেন, তাদের ওপর যদি কেউ কিছু করে, তাদের যদি চোট লাগে, দেখবেন আপনার বুকে একটা দুঃখ লাগবে। যারা চোট দিল তাদের যদি আপনি কিছু করতে না পারেন না, তাহলে আরো কষ্ট হবে। সেই কষ্টের মধ্যে রয়েছেন কিন্তু শুভেন্দু অধিকারী বলে আমার বিশ্বাস। ধারণা ভুল হতে পারে, কিন্তু এর সঙ্গে জড়িয়ে থাকছে আরো একটা প্রশ্ন, যে প্রশ্নটাও কিন্তু ভাবাচ্ছে রাজনীতি মহলকে, সেটা হচ্ছে আমার পরবর্তী প্রশ্ন। সাংগঠনিক দায়িত্ব শুভেন্দু অধিকারীর কাছে নেই, এটাও কি একটা কষ্টের জায়গা বা বেদনার জায়গা? কারণ এর উত্তর যদি আপনি খোঁজেন, তাহলে চুল চেরা বিশ্লেষণ যদি আপনি করেন, তাহলে বেরোবে যে কথাগুলো, সেগুলো হচ্ছে শুভেন্দু অধিকারী আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পরে যখন বক্তব্য রেখেছেন, যখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে বা যখন আমাদের মতো মানুষরা বারবার আওয়াজ তুলেছে যে কেন বিফল হলো, এই লোককে কেন দাঁড় করানো হলো? তখন কিন্তু তিনি বলেছিলেন সাংগঠনিক দায়িত্ব আমার হাতে নেই, বা কেন বুথে লড়াই হলো না, কেন এজেন্টরা বসলো না, তখন তিনি একটাই কথা বলেছেন, সাংগঠনিক দায়িত্ব আমার কাঁধে নেই। বর্তমানে যে জেলা সভাপতি বা মণ্ডল সভাপতি যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটাকে অনেকেই বলছেন, অনেকেই অনেকেই বলছেন যে অভিযোগ তাদের যে এটা একটা মানে কোথাও যেন হয়েছে যে নির্বাচন হয়নি, এটাও মনোনয়ন হয়ে গেছে, মানে একজনই দাঁড়াচ্ছে, তাকে মনোনয়ন করা হচ্ছে এবং সেই দাঁড়াচ্ছে। এখানেও অনেক জায়গায় দেখা গেছে অনেকেই কিন্তু এই বিরূপ প্রতিক্রিয়া দিয়েছে, জেলা সভাপতি যেগুলো নির্বাচন হয়েছে তাদের ক্ষেত্রে অনেকেই বলেছে বিরূপ প্রতিক্রিয়া দিয়েছে, এবং তাদের কাছেও প্রশ্ন ছিল যে শুভেন্দুদা আপনি কেন করছেন না কেন? সেখানেও শুভেন্দুদা কিন্তু কিছু করার নেই, মানে শুভেন্দু অধিকারী কিছু করার নেই, এটা হচ্ছে পরিষ্কার সত্যি। এটাও কিন্তু একটা জায়গা যেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু সাংগঠনিক কোনো কাজে হস্তক্ষেপ করতে পারেন না, কিন্তু তার সঙ্গে সঙ্গে সংগঠনে যখন কোনো কিছু ত্রুটি হয় তখন তার গায়ে লাগে, এটা হওয়ার চান্স তো থাকতে পারে। আপনি বলুন এটা হতে পারে কি নাকি না হতে পারে, জানাবেন। এরপরে এর এর সঙ্গে রিলেটেড আরো একটা প্রশ্ন সামনে এসেছে, সেটা কি জানেন? যে এই যে শুভেন্দু অধিকারী থাকবেন না এই দশ দিন, এই দশ তারিখ অবধি, এতে bjp লাভ হবে না ক্ষতি? বড় প্রশ্ন কিন্তু, বড় প্রশ্নের উত্তর কিন্তু খুব ছোট। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যেভাবে ক্রাউড পুলার, অর্থাৎ যেভাবে তিনি জনগণকে টানতে পারেন, হুমড়ে পড়ে কোনো মিছিলে বা কোনো জনসভায়, সেটা হবে না। শুভেন্দু অধিকারী ডাকলে যে লোক হবে আর শুভেন্দু অধিকারী না থাকলে যে লোক হবে, তার মধ্যে বিস্তর ফারাক থাকবে। আপনাকে দূরে কোথাও যেতে হবে না, আপনি নিজের এলাকায় দেখুন, আপনি একটা বড় করে জনসভা করুন যেখানে লিখবেন শুভেন্দু অধিকারী আসছে, তার যে ভিড় হবে। আর একটা জায়গায় দেখবেন যেখানে শুভেন্দু অধিকারী নয় অন্য কোনো নেতা আসছেন, দেখবেন ভিড়টা কমে যাবে। মানে বঙ্গ bjp র এই আন্দোলনমুখী শুভেন্দু অধিকারীকে কিন্তু সামনে রাখতেই হবে, নচেত মুশকিল আছে। বঙ্গ bjp র এই আন্দোলনমুখী যে সমস্ত এগোচ্ছে আস্তে আস্তে, আমি দেখছিলাম বিভিন্ন জেলা আন্দোলন করছে, এই আন্দোলন করার মধ্যে যদি শুভেন্দু অধিকারী না থাকে ইম্প্যাক্টটা বাজে পড়বে কর্মীদের মধ্যে। সাধারণ কর্মীরাও কিন্তু ভাববেন যে শুভেন্দুদা নেই, কি হতে চলেছে। দেখুন শুভেন্দু অধিকারী পাল্টি মেরে তৃণমূলে চলে যাবে, এটা যারা ভাববেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। শুভেন্দু অধিকারী যে জায়গায় চলে গেছেন সেখানে থেকে তিনি একজন হিন্দুত্বের ফায়ার ব্র্যান্ড হয়ে গেছেন, হিন্দুত্বের ফায়ার ব্র্যান্ড, অর্থাৎ হিন্দুত্বের আইকন হিসেবে কিন্তু বাংলার বুকে শুভেন্দু অধিকারী উঠে দাঁড়িয়েছেন। বহুদিন পরে, বহুদিন পরে আমি অন্তত রাজনীতি যতদিন ধরে দেখছি বা করছি, আমি দেখিনি এরকম কোনো নেতা উঠে দাঁড়িয়েছেন, রাজনীতির নেতা যার পরিচয় হচ্ছে হিন্দুত্ব, যিনি হিন্দুত্বের জন্য লড়াই লড়ছেন। একদম আমি ঝেড়ে কেসে বলছি আপনাদের, আমি কাউকে দেখিনি। ধরি মাছ নাছুই পানি টাইপের কথা বলে অনেকে রাজ্য রাজনীতি মানে bjp রাজনীতিতে আছেন বা ছিলেন বা থাকছেন, কিন্তু এরকম ডাইরেক্টলি এরকম ডাইরেক্টলি হিন্দুত্বের জন্য এগোনো, এটা একমাত্র শুভেন্দু অধিকারী। যেভাবে প্রাণের ঝুঁকিও তিনি নিয়ে ফেলেছেন, কারণ তিনি যেভাবে বলেছেন বাংলাদেশি জিহাদিদের বিরুদ্ধে এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে যারা ঢুকে পড়েছে তাদের বিরুদ্ধে এবং অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমদের বিরুদ্ধে যেভাবে তিনি বলে যাচ্ছেন, তার প্রতিটা ভিডিও, তার প্রতিটা বক্তব্য যেগুলো সব সোশ্যাল মিডিয়া থাকে, তার নিচে দেখবেন গালাগালির বন্যা, বোঝা যায় তিনি টার্গেটেড। কেন্দ্র সরকার তার নজরদারি রাখছে, তার গোয়েন্দা দপ্তর থেকে নজরদারি রাখছে এবং তার সঙ্গে সঙ্গে তার সিকিউরিটি বাড়ানো হয়েছে, কিন্তু তিনি বিপদ নিয়ে চলছেন। তো সেই শুভেন্দু অধিকারী যদি থাকেন তাহলে লাভ হতো বঙ্গ bjp আন্দোলনের মধ্যে থাকলে। আমি জানি দশ তারিখের পর আবার তিনি নামবেন, কিন্তু দশ তারিখ অবধি যে গ্যাপটা হবে, এই গ্যাপটা পূরণ করার ক্ষমতা কিন্তু কম। কারণ বামফ্রন্ট যেভাবে ব্রিগেড করেছে, ব্রিগেডে যেভাবে বলছে, এরাও চাইবে এই ফাঁকা মাঠে কিছু খেলতে, কারণ শুভেন্দু অধিকারী না থাকলে মাঠ পুরো ফাঁকা থাকবে। তাই আমার মনে হয় bjp র লাভ হবে না, কিন্তু ক্ষতি তো হবেই। আপনি জানাবেন আপনি কি ভাবছেন এটা নিয়ে। এবার শেষ প্রশ্ন, বাংলার মানুষ মানে আপনি আমি কি চাই? দেখুন, আমাদের কাছে একটা ধারণা পরিষ্কার, সেটা হচ্ছে আমরা পরিবর্তন চাই। তা পরিবর্তন আমরা যারা চাই তারা চাই bjp ইউনাইটেডলি লড়ুক, এবং সেখানে অবশ্যই শুভেন্দু অধিকারী থাকুন, সুকান্ত মজুমদার বা যিনি রাজ্য সভাপতি হবেন তিনি থাকুন, যারা যারা আছেন তারা সবাই থাকুন, কিন্তু সবাই মিলে নামুন। জেলা থেকে মন্ডল থেকে শুরু করে ওয়ার্ড, বুথ, সব জায়গায় যেন লড়াইটা হয়। শুভেন্দু অধিকারীর নেতৃত্ব যেভাবে এগিয়ে চলেছে সবকিছু, বিরোধী দলনেতা যেভাবে দাপটের সঙ্গে লড়াই লড়ছেন, এই লড়াইটাকে দেখে আমরা কিন্তু সবাই উৎসাহিত, অনুপ্রাণিত হই। সেখানে বাংলার মানুষ চাইবেই, যারা পরিবর্তন চায় তারা সবাই চাইবে শুভেন্দু অধিকারীও ফিল্ডে থাকুন এই দশ তারিখের আগে থেকেই। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু একটা ক্রেজ। এই শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে বাংলার মানুষ ভাববে যে পরিবর্তন এসে যাবে, এটা যারা ভাবছেন তারা ভুল করছেন। দেখুন কে কোন পক্ষে আছেন, এ ওই দাদাকে ধরে আছেন, সে সেই দাদাকে ধরে আছেন, এটা হতে পারে, প্রত্যেকে নিজের নিজের অনুগামী থাকতে পারে, কিন্তু সার্বিকভাবে যদি bjp কে জিততে হয়, বাংলার বুকে বাংলার মানুষকে, বাংলার মানুষের মন যদি জয় করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে কিছু হবে না আমার মনে হচ্ছে। তাই বাংলার মানুষ চায় bjp যেন সম্মিলিতভাবে সবাই মিলে নামে। দিলীপ ঘোষ থাকুন, সুকান্ত মজুমদার থাকুন, লকেট চ্যাটার্জি থাকুন, যারা যারা আছেন সবাই থাকুন, এবং নতুন পুরনো সবাইকে নিয়ে আপনারা রাস্তায় নামুন, আন্দোলন করুন। আমার মনে হচ্ছে এটাই আমার আপনার সবার মনের কথা। আপনি জানাবেন আপনার মনের কথা কি। আমরা যারা পরিবর্তন চাই তারা চাই সবাই একসঙ্গে থাকুক, এরা লড়াই লড়ুক, কারণ তৃণমূলকে সরাতে হবে, তাই না? জানি না আপনি কি ভাবছেন, আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, অন্তত একশো জনকে শেয়ার করবেন, আর কিছু করতে হবে না। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়, অবশ্যই এরকমই কোনো বিষয় নেই। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।